রুমিন ফারহানা, এনসিপি ও জামাত সহ অন্যান্য দলের নোট অফ ডিসেন্ট গুলোও কিন্তু রাখা হয়নি। আপনারা কি ইগোইস্টিক কোনো কারণে মানতে পারছেন না বিষয়টিকে এইরকম? যেমন জাতীয় ঐক্যমত্য কমিশনের সুপারিশে জুলাই সনদের পূর্ণ প্রতিফলন নেই বলে মন্তব্য করেছেন আপনাদের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এবং তিনি বলেছেন যে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় যে সনদ স্বাক্ষরিত হয়েছে, কমিশনের দেয়া সনদ বাস্তবায়নের সুপারিশে তার হুবহু প্রতিফলন নেই। রেফারিকে তারা কখনো গোল দিতে দেখেননি, কিন্তু এখন মনে হচ্ছে ঐকমত্য কমিশন, সরকার এবং আরো দু তিনটে রাজনৈতিক দল একই পক্ষ। আপনারা ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন চেয়েছেন, সরকার সেটা মেনে নিয়েছে। আপনাদের দাবি মানলে রেফারি ঠিক, আর কোনোভাবে না মানলে রেফারি নিজেই গোল দেয়, এরকম কিনা?
নিকোল, আমরা যে সনদে স্বাক্ষর করেছি, পলিটিক্যাল পার্টিগুলো যেই সনদে স্বাক্ষর করেছে, সেটা ট্রু রিফ্লেকশন কেন থাকবে না মূল সনদে? এক। দুই হচ্ছে, যখন সেখান থেকে ডেভিয়েট হয়ে যায়, যখন নোট অফ ডিসেন্ট গুলো সেখানে রিফ্লেক্টেড হয় না, তার মানে কি দাঁড়ালো? তার মানে দাঁড়ালো গত 270 দিনের যে আলোচনা, সেই আলোচনার আর কোনো অর্থ থাকে না। তিন হচ্ছে, আমরা কি সকল দল নাকে খত দিয়ে এই এগ্রিমেন্টে এসেছিলাম যে নো ম্যাটার what আমরা সবাই সব বিষয় সব পয়েন্টে একেবারে দাড়ি কমা সেমিকোলন সহ একমতে আসবো, নাকি প্রধান উপদেষ্টা বলেছিল যতটুকু ঐক্যমত হয় ততটুকু বাস্তবায়ন করে আমরা ছেড়ে দিব? তার মানে যে মিনিমালিস্ট অ্যাপ্রোচ নিয়ে যাত্রা শুরু হয়েছিল, পরবর্তীতে আমরা কিন্তু সেই মিনিমালিস্ট অ্যাপ্রোচটা দেখতে পাচ্ছি না। আর আজকে আমার ভাই শিশির মনির যেটা বলছেন যে থলের বেড়াল বের হয়েছে, বিএনপি আসলে কোনো সংস্কারই চায় না। আচ্ছা ঠিক আছে, আমি ওনাকে বলি, উনি তো লয়ার, উনি তো আর্গুমেন্ট দিয়ে কথা বলেন, উনি বা ওনার দল এই ক্যাম্পেইনটা শুরু করুক যে বিএনপি কোনো সংস্কার চায় না, বিএনপি আসলে কোনো সংস্কার হবে না, যদিও 19 দফা, ভিশন 2030 এবং 31 দফা সবই বিএনপির দেওয়া, তারপরেও আমি তর্কের খাতিরে বলে দিচ্ছি, ওনারা এই ক্যাম্পেইন যদি শুরু করে যে ঠিক আছে বিএনপি কোনো সংস্কার চায় না, let people decide. পিপলকে তো গণভোটে ডিসাইড করতে হবে, তাই না? গণভোটে যদি ভোট দিতে হয় পিপলকে তো 84টা ইয়ে জানতে হবে, 48টা সাংবিধানিক পয়েন্ট কি কি আছে মানুষকে জানতে হবে। সো তখন মানুষ ঠিক করুক যে এই 48টা সাংবিধানিক পয়েন্ট এবং 84টা সংস্কারের যে প্রস্তাব, তার সঙ্গে বিএনপি একমত না, বিএনপি এগুলা বাস্তবায়ন করতে চায় না, বিএনপি চায় জোর যার মুল্লুক তার এমন ভাবে চালাতে, বিএনপি পাওয়ার ডিস্ট্রিবিউশন বিশ্বাস করে না। এটা মানুষকে তারা বুঝানোর পর আমরা দেখি ভোটের মাঠে কি রিফ্লেকশনটা আসে।
জনগণই সিদ্ধান্ত নেক। জি জি, রাজনীতি, জি ব্যারিস্টার রুমিন ফারহানা, জি
আর এই ফাঁকে একটা কথা বলে রাখি নিকোল, যে পাওয়ার ডিস্ট্রিবিউশনের কথা যদি উঠে তাহলে আমি খুবই বিনীতভাবে বলি, এই যে ডেপুটি স্পিকার বিরোধী দল থেকে নেয়া, সংসদের 5টা 6টা সংসদীয় স্থায়ী কমিটির চিফ বিরোধী দল থেকে আনা, এবং এই যে কমিশনগুলোর হেড বিরোধী দলের সাথে আলোচনা করে ঠিক করা, তাহলে পাওয়ার ডিস্ট্রিবিউশনটা আটকাচ্ছে কোথায়? একজন ব্যক্তি 10 বছরের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না, এরকম কোন আইন, এরকম কোন নজির বিশ্বে কোনো গণতান্ত্রিক দেশে আছে?
জি।
আমার জানা মতে বিশ্বের কোনো দেশে এরকম কোনো নিয়ম নাই।
জামায়াতে ইসলামীর নারী নেতাকর্মীদের উপর হামলা হেনস্থা বন্ধে বিএনপির প্রতি আহ্বান জানিয়েছেন দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। এক বিবৃতিতে তিনি বলেছেন, 28 অক্টোবর নওগাঁ শহরের বোয়ালিয়া এলাকায় জামায়াতের নারী সদস্যদের নির্বাচনী উঠান বৈঠকে এক যুবক প্রবেশ করে তর্কে জড়ায়, এক পর্যায়ে হামলাও চালায়। নোয়াখালী সোনাইমুড়ি উপজেলার দেউটি ইউনিয়নের নারী কর্মীদের কোরআন তালিমের চেয়ার ভাঙচুর ও নারীদের হেনস্থা করা হয়। 20 অক্টোবর ঝিনাইদহের মহেশপুরের যাদবপুর ইউনিয়নের উত্তরপাড়ায় নারীদের গণসংযোগে স্থানীয় বিএনপি নেতাদের নেতৃত্বে হামলা করা হয়। এছাড়া কয়েকজন নারীর বোরকা খুলে নিয়ে লাঞ্ছিত করা হয়। আপনারা একদিকে বলছেন আমরা এমন যে কোনো পশ্চাৎমুখী ধারণা প্রত্যাখ্যান করি যা নারীর সম্ভাবনাকে সীমাবদ্ধ করে, আর অন্যদিকে এসব করছেন। কেমন কন্ট্রাডিক্টরি না বিএনপি? রুমিন ফারহানা?
আমি যদি পাল্টা প্রশ্ন করি যে ঘটনাগুলো কি সত্য, আমি পাল্টা প্রশ্ন এ কারণে করছি কারণ এই মানে হাতে হাতে মোবাইল টেলিফোনের যুগে বাসে একজন নারীর কাপড় নিয়ে যদি আপনি কটাক্ষ করেন তাহলে তার জুতা নিয়ে তেড়ে আসার ভিডিও ভাইরাল হয়ে যায়। সেখানে একটা দলের কর্মী সমাবেশ হচ্ছে, নারীরা ভোটের জন্য মানে তাদের ক্যাম্পেইন করছে, সেখানে চেয়ার ভাঙচুর হলো, নারীদের বোরখা খুলে ফেলা হলো। এই নারীদের কারো হাতে কি একটা মোবাইল টেলিফোন ছিল না? একটা ভিডিও আমরা দেখলাম না, শুধু সমকালের একটা নিউজ আমি দেখেছি, সেটাও আবার ওই মানে সরজমিনের নিউজ না, সেটা হচ্ছে জামাতের নেতা কি বলছেন তার একটা বিবরণ। তো আমি এই প্রশ্নটা রাখছি। দুই হলো, যদি ঘটনা সত্য হয়ে থাকে তাহলে ডেফিনেটলি অত্যন্ত গর্হিত অন্যায় হয়েছে এবং যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের ব্যাপারে কি স্থানীয় থানায় কোন রকম অ্যাটলিস্ট সাধারণ ডায়েরি কি দায়ের করা হয়েছে? এফআইআর যদি নাও হয়, সাধারণ ডায়েরি কি করা হয়েছে? আমি প্রশ্ন রাখছি। তিন হলো, যদি তাদের বিরুদ্ধে থানায় কমপ্লেইন করা হয় তাহলে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার যেই প্রশাসন চালাচ্ছেন সেই প্রশাসনের পুলিশ বাহিনী তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছে? কারণ একজন নারীর বোরখা খুলে ফেলা তো ভয়ানক ব্যাপার, আপনি তার গায়ে হাত দিয়ে তার কাপড় বোরখা খুলে ফেলবেন, এটা তো ভয়ানক ব্যাপার। প্রথমত সেটার কোনো এভিডেন্স আমরা দেখলাম না, জামাতের নেতার বিবৃতি ছাড়া। সুতরাং সেখানে একটা প্রশ্ন আমি রাখছি, তারপরে যদি ঘটনা সত্য হয় পরের প্রশ্নগুলো আমি তুলছি।
জি,
আর আমার পূর্ববর্তী বক্তাদের কথার সূত্র ধরে আমাকে কিছু কথা বলতেই হয়। এই যে হান্নান মাসুদ ভাই বললেন যে বিএনপি জামাত ভাই ভাই, নিশ্চয়ই বাংলাদেশ একটা ছোট্ট দেশ, এই দেশে রাজনৈতিক মতাদর্শ ভিন্ন হইতেই পারে।
একটু ছোট করে।
তাই বলে কি হান্নান মাসুদ আমার ভাই হতে পারবে না? তাই বলে কি শিশির মনিরকে আমি ভাই বলতে পারবো না? বলতে তো পারবো। এই যে ধরেন হান্নান মাসুদ আজকে প্রায় 5 বারের বেশি কুসুম কুসুম বিরোধিতা শব্দটি ব্যবহার করলেন। এই শব্দটি যতদূর মনে পড়ে 2021-22 সালের দিকে সংসদে জাতীয় পার্টিকে আমি সমালোচনা করতে গিয়ে প্রথমবারের মতো রাজনীতিতে এই ভাষা ব্যবহার করেছি। এরপরে প্রায়ই দেখি আমার এনসিপির ভাইরা এই শব্দটি ব্যবহার করে। ভালো তো, এটা তো আমাদের এই যে পারস্পরিক হৃদ্যতা, সুসম্পর্ক, সেটাকে ইন্ডিকেট করে। আবার চিন্তা করে দেখুন, যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল তখন আজকে যারা ছাত্র নেতা, সমন্বয়ক, বড় বড় নেতা পরিচয়ে সামনে আসছেন, তারা এবং আমার জামাতের ভাইরা কি সুন্দর চুপে চুপে ছুপা হয়ে আওয়ামী লীগের বিভিন্ন কমিটিগুলোর মধ্যে থেকে কাজ করেছেন, করেছেন না? তো এই যে বিএনপি কে আওয়ামী লীগের সঙ্গে ট্যাগিং করে দেওয়া, আমার মনে হয় সেটা তারা পলিটিক্যাল বয়ান তৈরির স্বার্থে করতেই পারেন, কিন্তু বাস্তবতা আসলে একেবারেই ভিন্ন।
জি
আর আমার ভাই শিশির মনিরের কাছে আমার একটা প্রশ্ন আছে, কোয়ালিটি টাইম কি কেবলমাত্র নারীদের? এটা তো পুরুষের জন্য প্রযোজ্য। And on the top of that, 5 ঘন্টা একজন নারী কাজ করবেন, পুরুষ করবেন 8 থেকে 10 ঘন্টা। নারীর বেতন আর পুরুষের বেতন কি সমান হবে? যদি সমান হয় সেটা কি ইনসাফ হবে? এই ভয়ানক কম্পিটিশনের যুগে একজন নারী 5 ঘন্টা চাকরি করে যদি প্রমোশন পান, ধরেন আমি সেই নারী প্রমোশন পেয়ে গেলাম, শিশির মনির আর আমি একই অফিসে কাজ করি, শিশির মনির ভাই কি প্রশ্ন তুলবেন না যে আমি 10 ঘন্টা পরিশ্রম করি, আমি প্রমোশন পাই না, তুমি কেবলমাত্র নারী হওয়ার সুবাদে 5 ঘন্টা পরিশ্রম করে প্রমোশনটি পাও? তার মানে এই যে আমার ভবিষ্যৎটা বন্ধ হয়ে যাওয়া, 5 ঘন্টা এই সময় বেঁধে দেওয়া, এটা কি জামাতে ইসলাম নারীরা বা কর্মজীবী নারীদের সঙ্গে আলোচনা করে এই সিদ্ধান্তে এসছেন, কিংবা তারা কি অফিসগুলোর সঙ্গে আলোচনা করেছেন? আমাদের বেসরকারি যেই কর্মক্ষেত্রগুলো আছে সেখানে কি তারা আলোচনা করেছেন মালিক পক্ষের সঙ্গে এবং সেখানে নারী কর্মজীবী নারীদের সঙ্গে আলাপ হয়েছে তাদের?
জি জি, আপনার প্রশ্ন পরিষ্কার। জি জি।